হ্যাঁ মাশাআল্লাহ, আর একটা গাছ আল্লাহ দিলে ধরছে। দেখেন মনে হইতেছে যে বাতাস বাতাস ডোহার মতো কোনো কায়দা নাই, এমনি ধরছে আল্লাহ দিলে। এদিকটা সারা সারা নিয়ে লাগাই দেখবার কাম আছে আমরার দিকে ধরে নিয়ে এমনি, দেখছেন মাশাআল্লাহ। এটা আদা মাদা খাই আছে কেমন করেন। এই ডালাটা পুরাটা দেন, একেবারে পুরাটা ডালা মাশাআল্লাহ, একেবারে আগা হুন তো ধরছে। এই যে আগা হুন তো দেন কি সুন্দর হয়ে ধরছে। হ্যাঁ
গাছ গেছে এটা।
এটা আছে দেখছেন। কেউ যদি সাইন যে আইবেন, আমরা তো নারায়ণপুরতে মনে করেন লক্ষ্মীপুরতে আমরা বিবাটেক দায় পড়ছি এই বুগি বাগানের মধ্যে। যদি কেউ সাইন বুগি বাগানে আইবেন তাহলে বিবাটেক দা আপনারা করে সুন্দর করে আয় পড়তে পারবেন। আমরা আগের যে ভিডিওটা আছে এটা দেখলে এটা সাইজ হলো বড় সাইজ দেন মাশাআল্লাহ, এটা সাইজ অনেক বড় বুগি। ওই সাইজ হলে নিচেতে টুহাইছে দেন, বড় বড় সাইজের বুগি দিয়ে একটা ভাঙছে, গাছের নিচেতে টুহাইছে মাশাআল্লাহ। এটা বড় বড়
একটা খাই দেন না।
চলাইতেছে। আমি একটা খাই,
বিসমিল্লাহ।
লইছে একটা, বিসমিল্লাহ। হুম
এটা এটা সেই মুশকিল।
অসাধারণ, একবার ফার্স্ট ক্লাস, আপনার দশেতে দশ, কররা মিষ্টি একবারে মাশাআল্লাহ, কররা মিষ্টি। এ গাছের বগিটা ফার্স্ট ক্লাস। তো এরকম অনেক গাছ আছে, অনেক বাগান আছে। আপনারা যশোর ইউনিয়নে আসেন, শিবপুর থানার, তো আরও অনেক কিছু দেখতে পারবেন।
সুরার বন গ্রাম,
গ্রামটা নাকি ও সুরারবন হইল গ্রাম।
সুরার বন।
আসেন, বিবাটেক দেয় পারবেন। তো আমরা ভিডিওটা দীর্ঘ করতাম না, রাখা দিব এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।